Welcome back to my channel Bindass Bala. ওই দেখো আজকে আমরা যাচ্ছি বাড়ি, কাকা সাথে আছে, কাকিমা আসছে, আর ভিতরে আছে বৌদি। তো আমরা আজকে যাচ্ছি মুর্শিদাবাদ, তো সাথে থাকো আর দেখতে থাকো। আমরা পড়েছি, গাড়ি চলছে, পাশে কাকিমা, কাকিমা তাকাও একবার, এই যে পাশে কাকিমা আর এ পাশে আছে বৌদি। তো গন্তব্য এখন আমাদের চিতপুর স্টেশন, তো আমরা এখন সেখানেই যাচ্ছি, তারপরে ট্রেন। আজ এখন 5:50, আর দেখো টিপটিপ বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা সবাই চলে এসেছি চিতপুর স্টেশন, মানে যেটা কলকাতা স্টেশন। আর আমাদের গাড়ি আছে 6:30টায়। বাজছে এখন 6টা, আর দেখো আমরা সবাই বসে পড়েছি, যাচ্ছি আমরা পলাশি আমাদের বাড়িতে। আর আমাদের ট্রেনের টাইমিং হচ্ছে 6:45। কম্পার্টমেন্ট মোটামুটি ফাঁকাই, এখনও সেরকম লোকজন আসেনি। এই দেখো, আর কাকার ওই সিটটা হয়ে গেছে, আমরা সবাই এই একটা সিটে আছি, কাকা আর একটা আলাদা সিট হয়ে গেছে। এবার দাঁড়াও দেখাই একটু স্টেশনটা। স্টেশনও ফাঁকা, বৃষ্টি ভেজা সকালবেলা। বাজছে এখন 6টা, না 6:51, 6:51, আর একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো এই যে হর হর মহাদেব বলে আমরাও আমাদের যাত্রা শুরু করলাম। এখন 7:10, আর আমরা সবে এই দমদম দমদম স্টেশন ক্রস করছি। বেশ ভালো। এটা এক্সপ্রেস ট্রেন, তো জাস্ট পাঁচটা স্টেশনেই দাঁড়ায়। টাইমিং আছে 9:30টায় পলাশি, তো দেখা যাক কখন গিয়ে পৌঁছায়। আর এটা হচ্ছে আমাদের একসাথে যাওয়ার মজায়। দেখো কাকিমা সকাল সকাল এগুলো সব বানিয়ে নিয়ে এসেছে, আমাদের ঘুগনি, লুচি, সঙ্গে সবার জন্য একটা করে স্পুনও এনেছে, দারুণ ব্যাপার। এখন বাজছে হচ্ছে 7:30, তাও এখনও হয়নি, আর আমাদের সকালবেলা জলখাবার শুরু হয়ে গেল। এখন 7:35, আমাদের ডান হাতের কাজ শেষ। হ্যাঁ, আমাদের ব্রেকফাস্ট শেষ, কাকিমা গুছিয়ে সমস্ত কিছু এনেছিল, আমরা একদম ঘুগনি আর লুচি খেয়ে নিলাম। তো এবার আর আমাদের নেক্সট যে স্টেশনটা আসছে, এটা যেহেতু 5টা স্টেশন আছে, নেক্সট স্টেশন আসছে তো তোমাদের রানাঘাট জাংশন। তো এবার এই ট্রেনটা থামবে ডাইরেক্ট রানাঘাটে গিয়ে। ট্রেন চলছে তার দুরন্ত গতিতে, দেখো বিশাল একদম জোরে চলছে ট্রেনটা।
বাইরের ওয়েদার দেখো কি ভালো, পুরো সবুজে সবুজ। ভীষণ ভালো ওয়েদারটা আমরা পেয়েছি, একদমই বৃষ্টি হচ্ছে না আর রোদও নেই, যেরকমটা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা, ভীষণ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। আর বাইরের ওয়েদারটা দেখে আর বাইরের এই সবুজ দেখে সত্যিই ভীষণ ভালো লাগছে, দারুণ। অনেক দিন পর বাড়ি যাচ্ছি, অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, প্রায় 9 বছর 10 বছর পর, খুব আনন্দ হচ্ছে। আর সাথে তো সবাই আছে, নিজের মানুষরা থাকলে খুবই ভালো লাগে। ফাইনালি হাতে চলে এসছে একটা নারকোল কুচি দিয়ে। হেভি সুন্দর একটা ব্যাপার হয়েছে দেখো, এই যে মুড়ি, মশলা মুড়িটা যে নেওয়া হলো, তার সাথে কাকিমা আবার এই যে ঘুগনি একটু আমাদের বেঁচেছিল, সেইটা মিলিয়ে একটা হেভি টেস্টি একটা মুড়ি হয়ে গেল। ওই যে কাকিমা কাকা ওইখানে বানিয়ে খাচ্ছে, বৌদি এখানে খাচ্ছে, দারুণ ব্যাপার। বাজে এখন 9:21 আর আমাদের টাইমিং দেখাচ্ছে 9:30 পলাশি। তো আমরা এবার আস্তে আস্তে করে নামবো, এবার যাবো আমরা গেটের দিকে, কারণ খুব কম সময়ের জন্য ট্রেনটা দাঁড়ায় পলাশিতে। তো দেখা হচ্ছে স্টেশনে নেমে। এই যে আমরা প্রথমেই দেখেছিলাম যখন আমরা উঠেছিলাম ট্রেনে 6টা 10-15 নাগাদ, তখন ট্রেনের যা অবস্থা ছিল, আর এখন 9:30-য় আমরা নামবো ট্রেন থেকে, এখন ট্রেনের এই অবস্থা। আর আমার কাকা এই আইডিয়াটা দিলেন যে এবার একটুখানি ট্রেনের কম্পার্টমেন্টটা দেখা। এই যে বৌদি বসে আছেন, আর এটা আমাদের রিজার্ভ কামরা। আবার টাইম, এ দেখো ওপর থেকে নিচে সমস্ত লাগেজগুলো কাকা নামিয়ে নিয়েছে, আমাকে একটুও হেল্প করতে দিল না, কাকা নিজেই লাগেজগুলো নামিয়ে নিয়েছে। আর এবার আমরা নামবো ট্রেনকে বাই বাই করে। ফাইনালি পৌঁছে গেলাম, বাজে এখন 9:30, আর পলাশি স্টেশন আমরা পৌঁছে গেলাম। এই যে এই ট্রেনটায় করে আমরা এসেছি। আর এখানে এই যে সবাই, কাকা আছে, বৌদি আর কাকিমা আর আমাদের লাগেজ। আমি বেশ 2015-র পর আজকে 2024-এ আমি আবার এলাম, দীর্ঘ 9 বছর পর, বেশ ভালোই লাগছে। অনেকটা টাইম সেভ। আমরা আগে আসতাম তখন মোটামুটি 7-8 ঘন্টা লেগে যেত, এখন পুরো 2.5 ঘন্টা, মানে 6টা। হ্যাঁ পলাশিটা তুলছে, এই আমার কাকিমা বলছে পলাশিটা তুলতে, দাঁড়াও পলাশি স্টেশনটা তুলছি, আগে একটুখানি এগিয়ে যাই, না ঘুরলে পলাশি স্টেশনটা দেখতে পাওয়া যাবে না। এই যে আমার ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, দাঁড়াও। আগে আমরা যখন আসতাম 7-8 ঘন্টা টাইম লেগে যেত সেই লালগোলা ধরে, আর এখন 2.5 ঘন্টায় পৌঁছে গেলাম। আর এই যে পলাশি স্টেশন, এই দেখো এগিয়ে চলেছি, এই দেখো এগিয়ে চলেছি আমরা। আমাদের এই যে এই ট্রেন লাইনটা ক্রস করে যেতে হবে, গিয়ে আমরা ওপার থেকে বাস ভ্যান যা পাবো সেইটা আমরা নেবো, নিয়ে ভাগীরথী নদী আমাদের ক্রস করতে হবে। আমরা চলে এসেছি সেই জায়গায় যেখান থেকে আমরা এবার ক্রস করব। এই যে, এই দেখো কাকাও এখানে দাঁড়িয়ে পড়েছে। আমরা কাকিমা আর বৌদির জন্য একটু ওয়েট করছি, তারপরে আমরা এই স্টেশন, এই যে এই লাইনটা ক্রস করে ওইদিকে যাবো। যে সবাই যাচ্ছে ওদিকে যাব। যাচ্ছি আমরা, এই যে কাকা দু হাতে দুটো নিয়ে যাচ্ছে, আমি আমারটা নিয়ে যাচ্ছি। আর কাকিমা আর বৌদি আসছে, কই গেল? ওই যে স্টেশনের ঠিক বাইরেই এ দেখো বাজার বসেছে। আমার খুব ফেভারিট তেলাপিয়া। আমার কাকা কই গেল? আমার কাকা টোটোওয়ালার সাথে কথা বলছে, ঘাটে যাব, টোটো তো লাগবেই। তো এই যে কথা চলছে। উঠে পড়েছি আমরা এবার টোটোতে, এবার যাচ্ছি আমরা গঙ্গাঘাট। দেখো এইটা নতুন হয়েছে, পলাশী ওয়ার মেমোরিয়াল, দারুণ। আমরা ঘাটে যাওয়ার পথে এখানে এক মিনিট দাঁড়িয়ে এটা তুললাম। হ্যাঁ। সাবাস, হ্যাঁ, এইটা দেখলেই তো সব আসবে, এসে বলবে চল কেটে নেই, অনেক গাছ।
এই গাছগুলো শতাব্দী প্রাচীন।
হ্যাঁ।
পলাশী ব্যাটেল ফিল্ডের পাশে সমস্ত।
হ্যাঁ হ্যাঁ,
পলাশী ব্যাটেল ফিল্ডের পাশের গাছ, 100 বছর বয়স হয়ে গেছে এদের।
একদম। 100 বছর এগুলোর বয়স হয়ে গেছে। এগুলো পলাশী ব্যাটেল ফিল্ডের পাশেই একদম গাছগুলো, এগুলো শতাব্দী প্রাচীন। হ্যাঁ?
এই গাছগুলোর পাশের জায়গা সব ব্যাটেল ফিল্ডের জায়গা, এখানেই যুদ্ধ হয়েছে।
এই যে হ্যাঁ, সেই পলাশির একদম ফেমাস যে যুদ্ধ হয়েছিল, এই যে আমরা যে ছেড়ে চলে এলাম, ওটা হচ্ছে পলাশি ব্যাটেল ফিল্ড। পলাশির সেই মহান সেই পলাশির যুদ্ধ, তার পাশেই ওই গাছগুলো ছিল। সুগার মিল, এইটা খুব মানে এখানকার ফেমাস। আচ্ছা, বাদিকে যে চলে গেল, ওই যে সুগার মিল, এই যে চলে যাচ্ছে, এটা পুরোটা যে গাছগাছালি দেখছো, এই পুরোটাই হচ্ছে সুগার মিলের পুরো পুরো প্রপার্টিটা।
ক্যাম্পাস।
এখানে এখনো বেঁচে আছে তো সুগার মিলটা, এখনো তো হয়, কাজ হয় এখন। এই যে পুরো এই যে বাউন্ডারি, পুরোটাই সুগার মিল।
সিজনাল হয়।
পশ্চিমবঙ্গে দুটো চিনি কল মাত্র আছে, তার মধ্যে
এই যে চিমনি, হ্যাঁ। পশ্চিমবঙ্গে যে গুটি কয়েক সুগার মিল আছে, বেঁচে আছে।
দুটো আছে মাত্র।
দুটো, একটা এখানে আর একটা আহমেদপুরে।
আর একটা আহমেদপুর।
আচ্ছা, এই যে পলাশিরটা হচ্ছে এইটা, একটা আহমেদপুরে আছে আর একটা এই পলাশিতে।
ওটা হচ্ছে বীরভূম।
দারুণ।
আসলো অল্প, এখান থেকে আসবে।
এখান থেকে আসবে,
এই দেখো কতটা দেখাতে পাচ্ছি তোমাদের, ক্যামেরা বন্দি কতটুকু করতে পারছি তা ঠিক তোমরাই বলবে, পরে কমেন্টে জানাবে, কিন্তু আমি যতটা পারলাম তোমাদের দেখালাম।
এটা ঐতিহাসিক জায়গা।
এই দেখো, এইগুলো হচ্ছে পুরো আখের জমি, আর এই সামনে হচ্ছে ভাগীরথী নদী। আর একটু ভালো করে তোমাদের দেখাচ্ছি সামনে থেকে। আগে একটু বলে দিই, এই পুরো যতদূর তোমাদের চোখ যাচ্ছে পুরোটাই আখের জমি। শীতকালে এইখান থেকেই আখ গিয়ে ওই সুগার মিলে যায় এবং চিনি তৈরি হয়। বিশাল। এবার দাঁড়াও তোমাদের সামনে দেখাই ভাগীরথী নদী।
স্টিমারটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, এই যে ভাগীরথী নদী আমাদের, এই যে কাকা আগেই বেরিয়ে গেছে। দেখো আমাদের ওপারে যেতে হবে গঙ্গা পার হয়ে। আর এদিকে দেখো একটা বড় বেশ স্টিমার দাঁড়িয়ে আছে।
গাড়ি তো উঠে যেত এর মধ্যে।
হ্যাঁ, এই যে এগুলো তো লেখা আছে, সে গাড়ি আখের বড় বড় ট্রাক উঠে যেত এর মধ্যে করে, ধাম করে নিচে নেমে গেল গাড়ি, এই নৌকা নিচে নেমে গেল গাড়ি, বাইক, আখের লরি সব উঠছে। গরু উঠতো, এখন ওঠে গরু। হ্যাঁ, এই যে এটা কিন্তু নৌকায় দেখো, দুটো নৌকা জয়েন্ট করে এই নৌকাটা হয়েছে। বিশাল বিস্তৃত গঙ্গায় দেখো ভাগীরথী, দারুণ। এইটা পার হয়ে আমাদের ওপারে যেতে হবে, আমাদের গ্রাম ওপারে, রামনগর। দারুণ সুন্দর। এই দেখো, একটা সময় এখানে কাকিয়া বললো যে এখনও গরু ওঠে, এবং যখন সিজন টাইম থাকে তখন এতেই বড় বড় ট্রাকে ভরে ভরে আখ এর মধ্যে আসে, গাড়ি যায়। এই যে দেখো বাইক যাচ্ছে, চার চাকা গাড়িও এই নৌকা করেই এখানে পারাপার হয়। দারুণ, ভীষণ সুন্দর। আর আজকের ওয়েদারটা ভীষণই ভালো, না বৃষ্টি না রোদ, ভীষণই সুন্দর, দারুণ। বহুদিন পর এসেছি কিন্তু সেই একই রকম ব্যাপারগুলো আছে। এই দেখো খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি এখানে একটা খুব ভালো নদী, একটা মন্দির আছে, সেটা আমরা তাড়াতাড়ি চলে এলাম, টোটো চলে এলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু যাওয়ার দিন অবশ্যই তোমাদের মন্দিরে দর্শন করাবো মায়ের। ভীষণ ভালো, খুব জাগ্রত। আমরা সমস্ত কিছু এখানকার শুরু মন্দিরে মায়ের দর্শন করে আমরা করি। তো যাওয়ার দিন তোমাদেরকে দেখাবো। আর আজকের ওয়েদার মারাত্মক, ওয়েদার মারাত্মক, ভীষণ ভালো, না বৃষ্টি না তোমার গরম আছে, ভীষণ সুন্দর ভালো একটা হাওয়া দিচ্ছে। বাজছে এখন 10টা 5, আর এই দেখো সবে আমাদের এই নৌকাটা ছাড়লো। এবার আমরা যাচ্ছি ওপারে।
তো লাগলো না, এ দেখো 5 মিনিটও লাগলো না, আর আমরা পৌঁছে গেলাম জাস্ট 3 মিনিটে। দারুণ। এই যে সবাই নামছে। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, চলো এবার ব্যাগ নিয়ে আমরা নামি। এই যে সবাই নেমে পড়লো। থেকে এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই দেখো, এই দেখো বাইক ফাইক সব এখন ঢুকছে। তো এই যে আমরা এই যে রাস্তাটা দিয়ে এখন হাঁটছি, এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে গেলে একটা এখানে বাঁশের মাচা দিয়ে একজন লোক বসে থাকতো, কাকা। সেই কাকার নাম ভুলে গেছি। আমার বাবা ওখান থেকে বিড়ি কিনে তারপর ঢুকতো। আমার বাবু কলকাতায় যতক্ষণ থাকতো ততক্ষণ সিগারেট, যে গ্রামে পা দিল অমনি বিড়ি, অমনি বিড়িতে চলে আসতো, আর তখন সিগারেট খেত না। তো এই যে এই জায়গাটাতেই মাচা বানিয়ে একজন কাকা থাকতেন, সে বহু বছর আগেকার কথা, এখন তো সব পাকা হয়ে গেছে আর অনেক ব্যাপার হয়ে গেছে। এখানে মাচা বানিয়ে একজন কাকা থাকতেন বসে, যে এই যে নদী থেকে যেই নৌকা থেকে সবাই নামতো, তখন তার থেকে একজন বিড়ি নিয়েই যে ঢুকতো। তো আমার বাবা একদম এখান থেকে বিড়ি নিয়ে তারপরে বাড়ি যেত। 5 টাকা, হ্যাঁ হ্যাঁ এই তো 5 টাকা করে এখানে টিকিট। ও আমরা চলে যাবো। ও এখানে টাকা দিয়ে দিতে হয় নৌকায় পারাপারে 5 টাকা করে। এই দেখো, এই যে আমরা সবাই বসে পড়েছি, আর এই যে ওপরে আমাদের লাগেজ উঠে গেছে। আর এই ফ্রন্ট সিটটা আমি আমার জন্য রেখেছি যাতে তোমাদেরকে আমরা একটু দেখাতে পারি।
শ্বশুরমশাই ছিলেন ওর বাবা
বাড়ি আমাদের বেশ ফেমাস বাড়ি, সবাই চেনে মোটামুটি। তো যাই হোক, এই রাস্তাগুলো তো এখন এরকম হয়েছে, একটা সময় ছিল পুরো কাদা মাটিতে পুরো ভর্তি, এখন তো একদম পুরো ঢালাই ব্যাপার হয়ে গেছে। তো তোমাদের দেখাই আমাদের গ্রাম।
এখানে তো ম্যানেজার ছিল।
এই সুগার মিলের,
হ্যাঁ, তখন তো আমাদের বাড়িটা তো ব্রিটিশরাই করে দিয়েছিল।
দাঁড়াও এখানে ঠিক আছে, বলো
তখন ভয় লাগছে।
না না, হাত ধরবে না, ভালো রাস্তা।
বলো।
আমার শ্বশুরমশাই ছিলেন এই সুগার মিলের ম্যানেজার। তখন আমাদের যে বাড়িটা মোটামুটি রামনগরের মধ্যে প্রথম সুন্দর ভালো পাকা বাড়ি, একবারে
তিনতলা বাড়ি, আমাদের ছাদ, মানে আমাদের ছাদ থেকে পুরো গ্রাম দেখা যেত।
দুর্গের মতো তৈরি করা, ব্রিটিশরাই করে দিয়েছিলেন।
হ্যাঁ,
সাহেবটার নাম কি ছিল? স্টিল সাহেব, মেন স্টিল সাহেব ছিলেন তখন মালিক। তো আমাদের বাড়িতে যাতে বাংলোর সমস্ত সুবিধা থাকে সেরকম করে, আর যেরকম ব্রিটিশ অফিসারদের বাংলো করা হয়েছিল, আমার শ্বশুরমশাই সরকারি মানে কোম্পানির বাড়িতে থাকতো না, সেই আমাদের বাড়িটা সেই রকম করেই করা হয়েছিল। এখন অনেক পাকা বাড়ি, অনেক উন্নত হয়েছে গ্রাম চারিদিক থেকেই। এই সুন্দর রাস্তা ছিল না, এটা একটা লাল প্রচুর সুরকির রাস্তা ছিল।
বৃষ্টি পড়লে যেখানটা একদম
হ্যাঁ, খানাখন্দ তৈরি হতো। এখন সুন্দর উন্নতি হয়েছে, রাস্তা টাস্তা হয়েছে। আর তবে সেই গ্রামের ফ্লেভারটা অনেক কমে গেছে। গ্রামটা অনেক মানে সত্যিকারেরই একেবারে গ্রামীণ ফ্লেভার ছিল, দারুণ সুন্দর।
উন্নত,
আর চারিদিকে বাগান, আম কাঁঠাল লিচুর বাগান। আমাদের বাড়িটা ছিল সব থেকে উঁচু। এখানে মাঝে মাঝে গঙ্গায় দু এক বছর বাদে বাদেই বন্যা হতো। আর সেই বন্যার সময় আমাদের বাড়িতেই আমাদের আশেপাশের যাদের নিচু বাড়ি টাড়ি তারা যেয়ে থাকতেন। আমার শাশুড়ি মায়ের কাছে তাদের সমস্ত জিনিসপত্র জমা করে রাখা হতো। আবার
না জল নামলে তারা আবার তাদের নিজেদের বাড়ি বাড়ি চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
হ্যাঁ, এই যে আম বাগান,
আপনারা নিজে চোখেই দেখুন এই আম বাগান, লিচু বাগান, এদিকে ডান দিকে আর বাঁ দিকে চাষের জমি। ডান দিকে বাগান, বাঁ দিকে চাষের জমি।
রাস্তা পুরো মাখন করে দিয়েছে তো। একটা সময় আম বাগানের ভিতর দিয়ে আমরা যেতাম, গিয়ে ওই যে কুয়োটার সামনে দিয়ে বেরোতাম।
এই তো এইটা দিয়ে রাস্তা ছিল,
হ্যাঁ, দুর্গা মন্দির, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দিয়ে রাস্তা ছিল, আমরা এটা দিয়ে ঢুকে বেরিয়ে কুয়ো দেখতে বেরোতাম।
এইটা দিয়ে রাস্তা ছিল এইটা। আরে আমরাই তো রামনগর স্কুলে পড়াশোনা করেছি, তখন ওই বিদ্যুৎ ব্যানার্জির বাড়ির কাছে এক হাঁটু করে জল।
হ্যাঁ, আরে এই রাস্তা তো একদম মানে রিসেন্ট রিসেন্ট রাস্তা, খুব বেশি পুরনো রাস্তা।
এইটা এইটা
আগেকার দিনে আমাদের বাড়িতেই সমস্ত মানে বিয়েন বসিয়ে সমস্ত মানে একদম প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে আমাদের বাড়ির কাজকর্ম হতো। এবং আমাদের যতদিন সম্ভব হয়েছে, আমাদের যতজনের পৈতে হয়েছে, বিয়ে হয়েছে এখান থেকে যতজনের সব আমাদের বাড়িতেই হয়েছে। এখনই আস্তে আস্তে এই দাদার সাথেও কথা হচ্ছিল আর কাকা কাকিমা আমরাও আলোচনা করছিলাম যে এখন আর সেই ফ্লেভারটাই নেই, কেউ আর বাড়িতে সেই ব্যাপারটা করতেই চাইছে না। এখন সবাই এখানে অনেক লজ টজ হয়ে গেছে, ব্যাপার এখন অনেক মানে পাল্টে গেছে, অনেকটা আধুনিকতার ছোঁয়া লেগে গেছে বাড়িতে এখন আর লেগে গেছে না অনেকদিন আগে, কিন্তু আমরা হ্যাঁ এই যে
অনেকদিন আগে লেগে গেছে ওটা।
এবার আমাদের বাড়ি আসছে।
হ্যাঁ এবার বাড়ি আসছে।
এই তো বাড়ি চলে এসছে, এটা পাঁচে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ি শুরু হয়ে গেছে।
এই শুরু হয়ে গেল।
এই যে আমাদের বাড়ি, আগে এই একটা মাত্রই বাড়ি ছিল আমাদের বাড়ি, যেটা এরকম তিনতলা বাড়ি, সব সময়তেই এরকম উঁচু ওপর থেকে ছিল। এখন তো সব পাশাপাশি বহু বাড়ি ঘরদোর হয়ে গেছে। চলে এসেছি আমরা বাড়িতে। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe.